সৎ পথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারী না করিও বিয়ে যদিও হয় পরি। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি কেউ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। কোনো অংশ আপনার ভালো লেগে যেতে পারে, যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর প্লিজ অল অপশনটি অন করে দিবেন, এতে করে আমি নতুন যত ভিডিও ছাড়বো নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে তো জানাই সবসময় অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। তো আপনাদের ভাইয়া যে গেছে প্রায় অনেক দিনই হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি কিন্তু আর কোনো বাজার করিনি। সে আমাকে যে টুকটাক বাজারগুলো করে দিয়ে গেছে সেগুলো দিয়ে চলছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি আসলে আমার কোনো সবজিই নেই ফ্রিজে, তো আমি হচ্ছে বাসা যেহেতু দেখতে গিয়েছিলাম, তো সেখানে ভ্যান গাড়িতে দেখছি মামারা হচ্ছে অনেক অনেক সবজি বিক্রি করছে। তো আমি আসলে ওই গলিটাতে গেলে আমার খুব ভালো লাগে। গত মাসে আমি যে বাসাটা দেখেছিলাম সেটা আমি পাইনি। ওই বাসাটা থেকে একদম মেন গেট থেকে বের হলে হচ্ছে সব কিছু পাওয়া যায়, শুধুমাত্র গরুর মাংস ছাড়া আর না হয় সব কিছু ভ্যান গাড়িতে পাওয়া যায়। তবে আমি আসলে সব সময় কপাল পড়া, আমি যেটা নিয়ে আপন মানে নিজে থেকে একদম আপন করতে চাই সেটা আমার আপন হয় না। তো যাই হোক, এখন আমি ওইরকম একটা বাসায় বাসা খুঁজছি। তবে আপনারা আমাকে অনেক অনেক দোয়া করছেন আমার জন্য, আমি যেন আমার সাধ্যের মধ্যে নিজের সুন্দর মতো একটা বাসা পেয়ে যাই। এখন আজকে হচ্ছে করলা ভাজি করব, প্লাস হচ্ছে ভেন্ডি রান্না করব। তো আসলে আমি ভেন্ডি বলি, আমার আরাফ কিন্তু সবসময় বলে মাম্মি এটা কিন্তু ভেন্ডি না, এটাকে ঢেঁড়স বলা হয়। তো যাই হোক, ও আমাকে সবসময় এই কথাটা বলে বলে থাকে। ও হয়তো মোবাইলে দেখে যার কারণে বলে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে সে বারবার বলছে তাকে হচ্ছে আম কেটে দেওয়ার জন্য। আসলে কিন্তু ওরা বাস্তব কথা যেটা একদম সত্যি কথা, ওরা কিন্তু আবল তাবল খাবার খায় না। তো আসলে ওর মনে অনেক বেশি কিউরিসিটি যে আম যা কাঁচা আম খেতে না জানি কেমন হয়, তো যার কারণে বারবার বলছিল আম কেটে দেওয়ার জন্য। তো আজকে এমনি তো আমগুলা চিন্তা করছি ফ্রিজে রেখে দেব, তো এই কারণে বের করে নিয়েছি। তো আসলে ও কিন্তু আম কেটে দিয়েছি, এত বেশি টক এই আমগুলো মানে আমি নিজেও মুখে নিতে পারি না। এমনিতে আমি সচরাচর আসলে টক পছন্দ করি না, তারপরও দেখলাম যে এত বেশি টক আমি নিজেই খেতে পারি না, আর ছোট বাচ্চা কি আর খাবে। তো শুধু ওর মন রক্ষার্থে হচ্ছে আমি আমটু আমটা কেটে দিয়েছি, তো ও খায়নি। তো যাই হোক, এখন হচ্ছে আমি করলা কেটে নেব, যেহেতু করলা আমার অনেক পছন্দের একটা ভাজি বলা যায়। করলা ভাজিটা আমার ভীষণ প্রিয় একটা ভাজি। তো গরম ভাতের সাথে আমি কিন্তু অনেক অনেক পছন্দ করি। আমি কিন্তু আসলে সচরাচর ডাল টাল পছন্দ করি না, কিন্তু আপনাদের ভাইয়া থাকলে প্রতিনিয়ত ডাল রান্না করা লাগে তার তার জন্য।
তো যাই হোক, করলা ভাজি করার মানে করলাগুলো কাটতে কাটতে আমার মনে পড়ে গেছিলো, আসলে আমি জুতাগুলো বের করে তারপরে চলে গেছি, আর জুতার কথা মনে ছিল না। আমার অনেকগুলো জুতা মানে অনেক এগুলা শীতের জুতা আর কি আমাদের সবার, তো জুতাগুলো অনেক বেশি ধুলাবালি পড়ে গেছে। আমার কিন্তু একটা জুতার র্যাক আছে, সেটা হচ্ছে বারান্দায় রাখি দরজার পেছনে, যেটা কখনো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর প্রচুর ধুলাবালি জমে যায় এখানে, যেহেতু জায়গা নাই বাসার ভিতরে, যার কারণে হচ্ছে বারান্দায় আমি এভাবে রেখে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে জুতাগুলো আমি হুইল পাউডারের মধ্যে ভিজিয়ে রেখে দেবো আর কি। তো এখানে আপনাদের ভাইয়ারও শীতের জুতা, আমার শীতের জুতা, প্লাস আরফান আরাফেরও জুতা আছে। তো এগুলো এত বেশি মানে ময়লা হয়ে গেছে আসলে না ধুয়ে পারলাম না। আর আজকে কয়েকদিন যেহেতু বৃষ্টি, আমি কিন্তু অনেক আগে ধোয়ার চেষ্টা করেছিলাম, তো গরমের সময় আর করিনি। আর এখন যেহেতু বৃষ্টি গেছে, এখন একটু রোদ উঠেছে, আজকে দুদিন আবার মোটামুটি ভালোই রোদ উঠে। তো ভাবলাম জুতাগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিই। আজকে কিন্তু কিচেনের সেলফটাও ক্লিন করব, তো যার কারণে ভাবলাম আগে হচ্ছে সমস্ত সবজি আমি কেটে রেখে দিই, বা হাতের যে অন্যান্য কাজগুলো আছে সেগুলো করে সকাল সকাল তারপরে হচ্ছে আমি কিচেনের যে সেলফটা আছে সেটা ক্লিন করে নেব। সাথে হচ্ছে যতগুলো বয়ম আছে সবগুলো বয়ম আমি ক্লিন করব। তো এই কারণে হচ্ছে আগে সকালবেলা এসব কাজগুলো করে রেডি করে ফেলতেছি, যাতে করে আমার কিচেনের সেলফটা আমি ধীরে সুস্থে মানে সময় নিয়ে ক্লিন করতে পারি। এ কারণে হচ্ছে আগে ভাগে আমি হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই যে করলার সাথে আমি আলুগুলো এভাবে কাটার চেষ্টা করি। আর সব সময় আমি করলার সাথে যে আলু দিই, আলুর চামড়া ফেলি না। এতে করে চামড়া না ফেলে যদি করলার সাথে আলু দেওয়া হয় তাহলে করলা হয় অনেক ঝরঝরে এবং একদমই তিতা লাগে না, খুব ভালো লাগে। আপনারা যদি কখনো বলেন যে আপু আপনার করলা ভাজিটা শেয়ার করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে করলা ভাজিটা শেয়ার করব। একটুও তিতা লাগে না। আগে আমার আরফান মোটেও পছন্দ করতো না, কিন্তু মাশাআল্লাহ এখন ওর করলা ভাজি অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন একটা আপুর কমেন্ট পড়ি। জায়েদা বেগম মিমি আপু কমেন্ট করেছেন, আপনার গুণ কি জানেন? তো আসলে আমার এই কথা, এই কমেন্টটা পড়ে মানে কলিজার ভিতরে কেমন একটা মোচড় দিয়ে উঠেছিল, আসলে কি জানি আমার গুণ। পরে আমি কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছিল। উনি লিখেছেন, আপনার গুণ কি জানেন? খুব সাধারণ জিনিসকে আপনি এত যত্ন সহকারে যত্ন সহকারে করেন যা আসলেই অসাধারণ হয়ে যায়। ভালো থাকুন আপনার ছোট্ট সংসারটা নিয়ে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আপনার জন্য। আমার এই ছোট্ট সংসারটাকে আমি সুন্দর করে গুছিয়ে করতে আমি অনেক অনেক পছন্দ করি। আদৌ আসলে কারো কাছে ভালো লাগবে কিনা জানি না, তবে একটা সংসারী মেয়ে, আপনি খেয়াল করবেন যে কোনো একটা সংসারী মেয়ে তার সংসারের প্রতিটা জিনিসকে খুব যত্ন সহকারে ভালোবাসে এবং কি সেটা সুন্দর করে ভালোবেসে গুছিয়ে করতে পছন্দ করে। তো যেটা আসলে সবসময় আমিও করে থাকি, যদিও আমার আহামরি কিছুই নেই, তবে আলহামদুলিল্লাহ যেটুকু আছে আমার স্বাদ এবং সাধ্যের ভিতরে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি এবং কি সবসময় পরিপাটি করারও চেষ্টা করি। জানি না আসলে কার কতটুকু ভালো লাগে, তবে আমার কিছু প্রিয় আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দেয়, সত্যি তখন নিজেকে অনেক বেশি গর্বিত মনে হয়।
তো যাই হোক, এদিক দিয়ে আমগুলো হচ্ছে ভেবেছিলাম কেটে ফ্রিজে রেখে দেবো, তো হঠাৎ করে মনে পড়েছিল আমার আরফান কিন্তু একদিন বলেছিল আম্মু আম ভর্তা খাবো। আসলে আমার ঘরে এই জিনিসগুলো খুব কম করা হয়, যেহেতু আমিও টক পছন্দ করি না, আপনাদের ভাইয়াও করে না। তো গ্রামে কখন জানি খেয়েছিল, সেটা ওর মনে পড়েছিল। তো ও এখনও স্কুলে স্কুল থেকে আসেনি, তা আমি ভাবলাম যে একটু আম ভর্তা করে রেখেই দিই। তো আম ভর্তার রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমগুলা কেটে সালাদ কাটা দিয়ে ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটুখানি চিনি দিব, আর হচ্ছে কিছু দুধের গুঁড়ো অ্যাড করে দিব, সামান্য একটা কাঁচামরিচ দিব, খুবই অল্প পরিমাণে দিয়েছি যেহেতু ছেলেরা যদি একটু একটু খায়। তো এভাবে হচ্ছে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নেব। আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও করতে পারেন, তবে আমি এভাবে করেছি যেহেতু আমার ছেলেরা খাবে এ কারণে। তো আম ভর্তাটা অনেক বেশি লোভনীয় হয়েছে, যদিও আমি এখনও মানে এডিট করতে গিয়ে আমার মুখে পানি চলে এসেছে। তো যাই হোক, তো আম ভর্তাটা করে অন্যান্য সব কাজ শেষ করে এখন চলে এসেছি কিচেনে। আজকে কিন্তু আপনাদের সাথে আর রান্নাবান্না শেয়ার করব না, কারণ রান্নাটা আমি অফ ক্যামেরায় করে ফেলেছি। তো এদিক দিয়ে হচ্ছে কিচেনটাও পরিষ্কার করব, এখনও রান্না শেষ হয়নি, চুলার উপরেই আছে। তো আরেকটা কমেন্ট পড়ব, এমডি দিফু লিখেছেন, মাশাআল্লাহ আপু বাসাটা অনেক সুন্দর, লাভ রিয়েক্ট দিয়েছেন, আপনার জন্য একদম পারফেক্ট বাসা। তো হ্যাঁ আপু, আসলে আমার জন্য বাসাটা অনেক পারফেক্ট। তো আসলে কিছুই করার নেই, বাসাটা অনেক বেশি সুন্দর, সেটা আমার কাছেও ভালো লেগেছে। কিন্তু আসলে আমার যে স্বাদ আছে তবে সাধ্য নেই, আমি যেরকম আমি সেরকমই থাকার চেষ্টা করি, বা আমার হাজব্যান্ডের যেরকম অ্যাবিলিটি আছে আমি সেভাবে থাকতে হবে। আমি যদি এখন আমার হাজব্যান্ডের উপরে চাপ সৃষ্টি করি যে আমাকে এরকম একটা বাসা নিয়ে দিতেই হবে, তাহলে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে নিয়ে নেবে। দিন শেষে কষ্টটা কিন্তু আমাকেই করতে হবে। আমি শুধু আসলে বাসা দেখলেই হবে না বা বাসাতে থাকলেই হবে না, আমি যে আমার সন্তানদেরকে খাওয়াবো কিংবা প্লাস পড়াশোনা করাবো, তারও কিন্তু খরচটা বহন করতে হবে আমাদের দুজনকেই মিলে। তো যার কারণে আসলে শুধু আপু আমি বাসাটা পিছনে বাসার পিছনে পড়ে থাকলে হবে না, আমাকে আমার স্বাদ এবং সাধ্যের ভিতরে একটা বাসা খুঁজে নিতে হবে এবং আমার বাচ্চাদের কথাও খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমি কিন্তু আপনারা কিন্তু আমার ভালোর জন্যই বলেছেন, তবে আসলে সত্যি বাসাটা অনেক সুন্দর, আর বাসাটা যেহেতু দাম বেশি আমি নিতে পারিনি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে কিচেনটা এখন পরিষ্কার করে নিয়েছি। আসলে কিচেন মোটামুটি পরিষ্কার আছে, শুধু এখন কিচেনের যে সেলফটা ছিল এটা অনেকদিন মোছা হচ্ছে না, প্রায় এক সপ্তাহ দশ দিনের মতো। তো এটা কেন জানি আমার চোখে পড়লো, আজকে আর না ক্লিন করে থাকতে পারলাম না। তো আমি একটু খুঁতখুঁতে টাইপের, মানে কোনো কিছু ময়লা দেখলে সেখানে আর আমার সহ্য হয় না, আমার মেজাজ খিটখিটে হয়ে যায়। যদিও আমার খুব কাছের মানুষ কাছের মানুষগুলো জানে আমি আসলে অপরিষ্কার কিছু দেখলে তখন আর আমার মেজাজ ঠিক থাকে না।
তো যাই হোক, এখন হচ্ছে অফ ক্যামেরা সমস্ত জার কিন্তু আমি সুন্দর করে সাবান দিয়ে ক্লিন করে নিয়েছি। তো আরেক সুখী লাইফস্টাইল থেকে কমেন্ট করেছেন, আপু আমি কখনো কলার থোর খাইনি, তবে তোমার রান্না দেখে মনে হচ্ছে অনেক লোভনীয়। বাসার ভাড়া যত বললে সেই অনুযায়ী বাসাটা অনেক অনেক ভালো, কারণ এর চেয়ে ডাবল ভাড়া দিয়ে আমরা এক এরকম বাসায় থাকি। চায়ের কালারটা অনেক সুন্দর হয়েছে আপু। আপু বাসাটা সুন্দর সেটা ঠিক আছে, কিন্তু আমার স্বাদ আছে সাধ্য সাধ্য নেই, যার কারণে আমি বাসাটা নিতে পারলাম না। তো ইনশাল্লাহ আমি কিন্তু আমার সাধ্যের ভিতরে একটা বাসা খুঁজে বের করব। তবে আমার চাপ নেই, আপনাদের ভাইয়া বলেছে চাপ নিতে না, প্লাস বাড়িওয়ালারাও বলেছে আমাকে যে আপনারা আপনারা যদি বাসা ছেড়ে দেন তাহলে এত প্যারা নিয়ে বাসা দেখার দরকার নেই, ধীরে সুস্থ দেখেন, আপনাদের পছন্দের ভিতরে পেলে আপনারা বাসা ছাড়বেন। স্বস্তিকা রক্ষিত লিখেছেন, আপু তোমার থোর মসুরির ডাল রান্নাটা ভালো লাগলো, এটা আমি প্রথম দেখলাম, আমিও বাড়িতে ট্রাই করব। আর প্রার্থনা করি তুমি তোমার সাধ্যের মধ্যে একটা বাসা পেয়ে যাও। তোমার আগের দিনের পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, ভালো থেকো আপু, নিজেরও বাচ্চাদের দিকে খেয়াল রেখো। Love react from India. অসংখ্য ধন্যবাদ আপু, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আপনি আমার ভিডিওগুলো দেখেন, প্লাস সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আমার বাচ্চাদের কথা সবসময় বলেন, ওদের দিকে খেয়াল রাখতাম। তো অফ ক্যামেরায় কিন্তু আমি রান্নাবান্না শেষ করে ফেলেছি, আপনাদেরকে বলেছি রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আয়াত মম হোম daily vlog আপু লিখেছেন, আপু চা দেখলেই বারে বারে খেতে ইচ্ছে করে। তো আপু আসলে চা, আমি একজন চা খোর, আপনিও চাইলে যদি আপনার ভালো লাগে কখনো শনির আখড়াতে আসেন, আমাকে নক দিয়ে, ইনশাল্লাহ আমি আপনাকে চা করে খাওয়াবো। আমার চাটা চা বানানোটা কিন্তু অনেক বেশি পছন্দ করে আমার শ্বশুর বাড়ির লোকে, বিশেষ করে আমার শ্বশুর এবং কি আমার ননদে খুব পছন্দ করে আমার চা বানানোটা। তো যাই হোক, এখন চলে আসছি বিকেলবেলা, সন্ধ্যার সময় হচ্ছে আজকে রং চা খাবো, কারণ বাসায় দুধ নেই, যেহেতু আপনাদের ভাইয়া নেই, যার কারণে আমার বাজারগুলো শর্ট পড়লেও মানে আমি যখন তখন আনতে পারতেছি না। তো আসলে আপুরা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু আসলে ফুল ওয়াচ করেন কিনা আমি জানি না, তবে আমার ভিডিওগুলোতে আজকে দুদিন খুব লাইক কম পড়ে এবং কি একদম ওয়াচও কম হয়। তো আপনারা প্লিজ একটু কষ্ট করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, আর প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এত বেশি কষ্ট করছি যেটা আসলে আপনারা নিজের চোখে দেখলে বিশ্বাস করবেন কতটা কষ্ট করে কতটা চাপ নিয়ে হচ্ছে আমি ভিডিওটা করছি, ভিডিওগুলো করছি, সাথে আমি বাসাও দেখছি। তবে ইনশাল্লাহ আমি বাসায় খুব একদম জোরে সোরে দেখব, কারণ হচ্ছে যেন আমি এই মাসে বাসাটা ছাড়তে পারি, প্লাস এ আগামী মাসে যেন আমি উঠতে পারি। তবে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুন্দর একটা বাসা পেয়ে যাই আমার স্বাদ এবং সাধ্যের ভিতরে। তো ওভারঅল ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না আর শেয়ার করতে ভুলবেন না। আর রং চায়ের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আরাফ কিন্তু অসুস্থ, সে হচ্ছে বমি করছে, সবাই আরাফের জন্য দোয়া করবেন, যেটা আসলে আমার ফার্স্টে বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যদি মহান রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রাখে, আপনাদেরকে বাঁচিয়ে রাখে। আবারও বলবো আপুরা প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর কারো মনে যদি কোনো কিউরিসিটি থাকে, আমার তো ফেসবুক আইডি দিয়েছিলাম, আপনারা চাইলে সেখানে আমাকে নক করতে পারেন। আপনাদের পার্সোনাল কোনো কথা থাকলে সেখানেও আমাকে নক করে বলতে পারেন। অবশ্যই আমি সময় সুযোগ করে আপনাদেরকে রিপ্লাই করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।